এগুলো কি লবণ?
লবণ।
কোথা থেকে আনছেন এগুলো?
ওই গিয়া ঈদগাহ।
ঈদগাহ? ঈদগাহ থেকে কিনে আনেন?
কিনে আনি।
ইনে এই লোকালয় বিক্রি করেন?
মিলে মিলে মিলের
ও, মিল থেকে কিনে আনেন?
মিল থেকে কিনে আনি।
ও, আর হচ্ছে এই গ্রামে গ্রামে বিক্রি করেন?
গ্রামে গ্রামে বিক্রি করি।
এই কত করে বিক্রি করেন?
25 টাকা।
আর আগে কত ছিল এর কেজি?
20 টাকা।
এখন দাম বাড়ছে 5 টাকা।
5 টাকা বাড়ছে।
ও, কেমন বিক্রি হয়?
বিক্রি হয়।
মানে প্রতিদিন কি এক বস্তা বা দুই বস্তা এরকম বিক্রি হয়?
হ্যাঁ, 4 বস্তা 5 বস্তা বিক্রি হয়।
4-5 বস্তা?
হ্যাঁ,
এক বস্তায় কত কেজি থাকে?
50 কেজি।
50 কেজি। এর প্রতিদিন 4-5 বস্তা বিক্রি হয়? তা আজকে কয় বস্তা আনছিলেন?
বিক্রি হয়। আজকে আনছি যে 4 বস্তা।
তাহলে সব বিক্রি হয়ে গেছে, এখন কতটুকু আছে?
সব বিক্রি হয়ে গেছে।
এখন কয় বস্তা আছে? এই এক বস্তা আছে?
এক বস্তা এগুলো আছে।
এগুলো তো বিক্রি হয়ে যাবে।
হয়ে যাবে।
ধরেন বিকাল এখন কয়টা বাজে? এই 1টা বাজে।
একটা বাচ্চা বাচ্চা নি।
1টা বাজে।
হ্যাঁ,
তাহলে ধরেন আর 1 ঘন্টা
1 ঘন্টা নইলে বা 1.5 ঘন্টা লাগবে, বিক্রি হয়ে যাবে।
এর মধ্যে বিক্রি হয়ে যাবে। তাই এই কাজ কত বছর ধরে করেন আপনি?
এই কাজ করি যে প্রায় 20-25 বছর হইব।
এই লবণ বিক্রি করেন, এই করেই সংসার চলে আপনার?
চলে।
তো ধরেন এরকম 5-6 বস্তা বিক্রি করলে আপনার কত টাকা লাভ হয়?
এই 5-6 বছর 1000 টাকা 1200 টাকা ইনকাম হয়।
এরকম হাজিরা থাকে আপনার 1000-1200।
জি জি। হ্যাঁ জি জি।
ধরেন আগে ইনকাম বেশি করতেন না এখন বেশি করেন?
না, ও এগুলা সিজন আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলা সিজন আর এক মাস পরে এগুলা সিজন হবে। মাঠে লবণ উঠবো, তখন সিজন হবে, আরো বেশি বেচা যাবে,
তখন তখন আরো বেশি বিক্রি হবে।
বিক্রি হবে।
আর এখন কি একটু কম বিক্রি হচ্ছে?
এখন কম,
তার মানে কয় মাস সিজন চলে আপনাদের?
এই 4 মাস খুব ভালো করে চলে।
4 মাস খুব ভালো বেচা বিক্রি হয়। আর হচ্ছে তারপরে আর বাকি যে 8 মাস
8 মাস এই হালকা পাতলা অল্প বিক্রি হয়।
অল্প বিক্রি হয়। তো তখন আপনার সংসার পরিবার চলে?
এই মোটামুটি চলে আর কি। <laughs> নচলিলে গরিবের কি আছে।
মানে এই, তবে এই ব্যবসা করেই আপনি চলে যাচ্ছেন।
জি জি।
কত বছর বললেন? 25 বছর।
25 বছর হবে।
25 বছর ধরে ব্যবসা করতেছেন।
জি জি।
তো এই ব্যবসা কি আপনার বাবা করতো বা এরকম কেউ?
না, বালা হারা কি এগুলা লইয়া, মানে এগুলা
মানে এই ব্যবসায় কেমনে আসলেন আপনি?
এ পেশা মানুষের দেখা দেখা আসছি, অন্য মানুষের দেখা দেখা আসছি।
ও, অন্য মানুষের দেখা দেখি। মানে আপনার ফ্যামিলিতে কেউ করতো আর?
জি
মানে আপনার পরিবারে কেউ করতো আর এই ব্যবসা?
না, করে নাই, আমি একা করি।
ও, মানে আপনি এই শুরু করছিলেন আর এই
হ্যাঁ, শুরু করছি ওই নিজের দেখার মাধ্যমে করছি আর কি।
25 বছর ধরে করতেছেন।
করছি।
বাহ। এই লবণ একটু দেখান, হাত দিয়ে দেখান লবণ।
জি,
ও, এইটা মিলের থেকে আনেন?
ওই ঈদগাহ নাপিতখালী আছে না?
হুম হুম হুম।
চিনেন নি?
ঈদগাহ থেকে?
ঈদগার পশ্চিম দিকে বিরাট মিল হারা।
ও, বিল বলতে ওরা লবণ সমুদ্র থেকে উৎপাদন করে?
হ্যাঁ, উৎপাদন করে।
ওইখান থেকে নিয়ে আসেন?
জি, জি।
ও।
অনেক মিল আছে, মিল কারখানা আছে।
ও, তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাইরে সামনে দাও।